আরামবাগ SDPO সুপ্রভাত চক্রবর্তীর নেতৃত্বে পুরশুড়া থানা ও পুরশুড়া আবগারির যৌথ উদ্যোগে পুরশুড়ার রাউতারা গ্রামে চলল চোলাই মদ ও চোলাই মদ তৈরির উপকরণ নষ্টের অভিযান। বুধবার বিকালে এই অভিযান চালাতে দেখা গেল পুলিশ ও আবগারি দপ্তরকে। দীর্ঘক্ষণ এই অভিযান চলে। এই অভিযানে বিশাল পুলিশ বাহিনীকে দেখা গেল রাউতারা গ্রামে। রাউতারা গ্রামের যেখানে মদের ভাটিখানা, সেই এলাকার পরিবেশ যথেষ্ট নোংরা। তবে এসডিপিও আরামবাগ সুপ্রভাত চক্রবর্তী জানান, আগামী দিনে যাতে এই সমস্ত ব্যক্তিদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনা যায় সেই দিকে নজর দেওয়া হবে এবং এই এলাকায় একটি বিশেষ সচেতনতার শিবিরের আয়োজন করা হবে। উপস্থিত ছিলেন S D P O Arambagh Suprabhat Chakraborty, Mrinal Majhi, deputy collector আবগারি দপ্তর, ওসি পুরশুড়া শুভজিৎ দে, ওসি আবগারি অভিনন্দী ছাড়াও বিশাল পুলিশ বাহিনী। দেখুন সেই ছবি, কি বলছেন এসডিপিও আরামবাগ সুপ্রভাত চক্রবর্তী, আমরা শুনব। পুরশুড়া থেকে নিজস্ব সংবাদদাতা রিপোর্ট, নিউজ সাত সকাল লাইভ।
শরীরটাও পরিষ্কার হয়ে যাবে।
একসঙ্গে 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 বিজয় একসঙ্গে।
ইয়ে দশ কেজি যেন না থাকে একটু।
গন্ধটা কিন্তু হট করে আসবে না।
যেন না থাকে, ভালো ক্যাপশন দেবে
দেড় বাজে।
যে আইডি লিকারে পরিশ্রুত মদের তোড়ে বাঁধ ভেঙে গেল।
এই টিনেরটা টিনেরটা হ্যাঁ বিজয় টিনেরটা।
কি দেখে আর কি বলে, কোনো মিল নেই।
ওরা একটা কি বলুন?
হ্যাঁ বলুন।
ওই দিকটা ওই দিকটা একটু বোরিং করে রাখো।
এটা উত্তম নাকি?
না না, উত্তমের মতো।
কোন প্রাইভেটে ইন্স্যুরেন্স ওই যে বললাম।
আস্তে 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 আস্তে।
কি বলবেন স্যার, প্রতিবারই তো দেখা যায় যে এই রাউতারা একটা বিশেষ এলাকা যেখানে পুরশুড়া এই এলাকাতে বারবার ধরে আপনাদেরকে রেড করতে হয়, কিন্তু তারপরেও আবার হচ্ছে পুনরায় তারা এসে বিক্রি করবে। তারা মুখের ওপর বলে দিচ্ছে আমাদের ক্যামেরার সামনে যে ব্রিটিশ আমল থেকে চলছে, পুলিশ আজকে এসছে, আবার আমরা কাল থেকেই তৈরি করব।
এটা অ্যাকচুয়ালি এই রাউতারা যে ভৌগোলিক অবস্থান এবং তার সাথে এখানকার আহ, আর্থসামাজিক যে বিন্যাসটা, সেটা অদ্ভুত রকমভাবে এই আহ, ব্যাপারটাকে প্রচণ্ড সাপোর্ট করে। আমরাও এখানে আপনারা দেখবেন, আপনাদের সাথে যখন আমরা আসি রেডে, তখন আমরা বিভিন্নভাবে যাতে এদেরকে কোনোরকমভাবে পাজল করা যায়, এরা যাতে আমাদের গতিবিধি ধরতে না পারে, সেই মতন এখানে আমাদের এক্সাইজ আবগারি দপ্তরের বিভিন্ন সোর্স এবং ইনফরমার দিয়ে আপনারা দেখছেন আপনাদের সামনে কিভাবে ও মানে অত্যাধুনিক উপায়ে এবং অভিনবভাবে যাতে আমরা ম্যাক্সিমামটা সেই জন্য ডিস্ট্রয় করার। আমরা আজকে দেখুন উচ্চ মাধ্যমিক পরীক্ষা, আমাদের এমনি ফোর্স অফিসার ম্যাক্সিমাম হচ্ছে সারাদিন ধরে ডিউটি করছে, তারপরেও আমরা ম্যাক্সিমাম স্ট্রেংথ নিয়ে আজকে এসেছি। তার কারণই হলো যাতে সমূলে আমরা এটাকে নষ্ট করতে পারি। কিন্তু এইটার এই যে ভৌগোলিক অবস্থান এবং এইখানকার যে মানসিক যে আহ, যে গঠন, মানসিক গঠন প্রণালী, সেটার বিরুদ্ধে আমরা যেটা করতে চলেছি সেটা হচ্ছে একটা কন্টিনিউয়াস একটা অ্যাওয়ারনেস ক্যাম্পেন। এবং এই অ্যাওয়ারনেস ক্যাম্পেনের মাধ্যমে আমরা এইখানকার মানুষের যে আহ, বিকল্প জীবিকার ব্যবস্থা, সেটার দিকে আমরা জোর দেব। এবং এই ক্ষেত্রে আমরা আহ, আমাদের যিনি এইখানকার আহ, ব্লকের যিনি বিডিও আছেন, তাকে আমি আহ, তার সাথে আমরা যোগাযোগ রাখবো এবং কোনো রকম যদি সরকারি প্রকল্প কিছু থাকে এদের জন্যে যেটা সমানভাবে লাভজনক হবে, তাহলে সেটার দিকে আমরা জোর দেবো।
আপনার এই যে ভাবনা বা চিন্তা, এটা কি মনে হয় আগামী দিনে এখানে কোনো কাজে লাগবে?
হুম। এখন আমাদেরকে তো মানে চেষ্টা করতেই হবে, চেষ্টা করতে, হ্যাঁ, চেষ্টা করতেই হবে।
বারবার তো আসছেন, বারবার ভেঙে দিয়ে যাচ্ছেন।
এটা পুরো পুরোটাই হচ্ছে এইখানকার যে মানে আপনারা দেখছেন এই যে দেখুন পুকুরগুলো আছে যেগুলো, এগুলো কচুরিপানাতে ভর্তি, এর মধ্যে লুকিয়ে রেখেছে। এবং আমাদের যেসব ছেলেরা আবগারি দপ্তরের ছেলেরা নিজেদের জীবন বিপন্ন করে, কেন কি এখানে সাপ খোপ এগুলো আমাদেরও মানে খুবই এটা রিস্কি একটা জিনিস। তারপরে আমরা প্রচুর ফোর্স অফিসার নিয়ে এসেছি, যার কারণ হচ্ছে কেন কি এটা একদম সরাসরি ওদের জীবিকার উপর কুঠারাঘাত হচ্ছে।
এটা মুখের উপরে বলে দিচ্ছে যে আমরা করবো, ভেঙে দিয়ে যাচ্ছে, আবার করবো।
হ্যাঁ, এটা হচ্ছে অ্যাকচুয়ালি সভ্যতা যে বিভিন্ন আমাদের সভ্যতার আলো যে বিভিন্ন জায়গায় পড়েছে, সেইগুলো সেই সব জায়গাতে তো এইসব চিন্তাভাবনা থাকে না। আমাদের এগুলো আমাদের কর্তব্য, আশু কর্তব্য যে এইখানেও যাতে তারা বিকল্প জীবিকা একটা সন্ধান পায় এবং সেটাও যাতে ওদেরকে একটা সম্মানজনক জায়গায় নিয়ে যেতে পারে, সম্মানজনকভাবে বাঁচতে পারে, সেটা আশা করি সেটা যদি ওদের দেখে, তার প্রতি যদি ওদের একটা ভাবনা চিন্তা শুরু হয়, তাহলেই মনে হয় আমাদের জয়টা হবে। এটা একটা কঠিন কঠিন
আজকে কত
লড়াই, চ্যালেঞ্জ,
মানে খুব কঠিন, কিন্তু আমরা যেভাবে আমাদের নতুন বড়বাবু এবং এক্সাইজের যিনি বড়বাবু আছে ডিই সাহেব আছেন, আমরা প্রতিনিয়ত যে চেষ্টাটা তুলে ধরছি সেটাকে আশা করি একটা জায়গায় আমরা নিয়ে যেতে পারব।
আজকে কত লিটার আহ, চোলাই মদ এবং কত লিটার র মেটেরিয়ালস নষ্ট হলো?
এটা আমাদেরকে ক্যালকুলেট করতে হবে, কেন কি প্রচুর পরিমাণ আজকে ডিস্ট্রাকশন হয়েছে, আপনারা দেখতে পেয়েছেন। মানে সমুদ্রের ঢেউয়ের মতন আমরা আজকে যাকে বলে এত পরিমাণ ডিস্ট্রাকশন, সেটা একমাত্র সম্ভব হয়েছে আমাদের আবগারি দপ্তরের ইন্টেলিজেন্স যে মেকানিজম আছে এবং আমাদের যে একটা সাপোর্ট আছে, পুলিশ সাপোর্ট, সেটা জন্যেই এটা এসছে। ডিটেলস আপনারা নিয়ে নেবেন একটু।
মাননীয় এসডিপিও সাহেব যেটা বললেন, মানে সেটাই আমি পূর্ণ সমর্থন আছে। উনি আমরা যেটা যৌথভাবে করি এবং এত আমি আমার টেন ইয়ার্স এক্সপিরিয়েন্সে আমি দেখলাম এখানে আমি অনেকটাই স্যাটিসফাইড, আমরা যৌথভাবে যে সহযোগিতাটা পাচ্ছি। আর যদি বলেন রিগার্ডিং এই এত ডেন রেড করার পরেও কেন আমরা এটা অ্যাবলিশ করতে পারছি না, ইন that case তা অনেকটা কমেছে এবং আস্তে আস্তে gradually expecting we are that আমরা নিয়ার ফিউচারে হয়তো এনারা বিকল্প কিছু পেশা জীবিকা পাবেন, মানে এবং প্লাস শিক্ষা আমরা অ্যাওয়ারনেস করছি, হয়তো আশা করছি যে ফিউচারে এটা অনেক মানে ঠিকঠাক সলিউশন পাবো। ধন্যবাদ।
মানে অ্যাওয়ারনেস ক্যাম্প করবেন?
হ্যাঁ, অ্যাওয়ারনেস ক্যাম্প আমরা এমনি করা হয়, কিন্তু আরও প্ল্যান করা আছে, প্ল্যান আছে যে বড় করে আমরা একটা কিছু করবো অ্যাওয়ারনেস অ্যাওয়ারনেস ক্যাম্প।
আপনার আপনার নামটার পরিচয়টা একটু।
আমার নাম মৃণাল মাঝি, আমি ডেপুটি এক্সাইজ কালেক্টর তারকেশ্বর।